কর্মকর্তা ছিলেন ডক্টর অলোক পাল। তাকে আমি একদিন বাড়িতে বললাম যে আমরা বিদ্যালয়টাকে আমাদের সূর্য পুটিমারির সাথে মিশিয়ে দিচ্ছি, কেন ওখানে থাকা সম্ভব না। উনি হঠাৎ তখন বললেন যে আরে, আমার ওখানে 1 বিঘা জমি আছে, আপনার কাজে লাগলে নিতে পারেন। তা আমাদের খুব পারিবারিক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমি বললাম, এতদিন বলতে পারেননি, আজকে বলছেন কেন? যাই হোক, উনি দিলেন এবং আমরা এখানে বিদ্যালয় শুরু করলাম, ওখান থেকে পুরো ছেড়ে দিয়ে। সেই অলোকদার, আজকে অলোকদা আমাদের মধ্যে নেই, তার পূজনীয় বৌদি এখানে উপস্থিত রয়েছেন, মাননীয় শ্রীমতী স্নেহলতা পাল। আর দাদা শ্রী রজত পাল, তিনি অসুস্থ, খুব একটা ভালো অবস্থায় নেই, উনি আসতে পারেননি। দুর্ভাগ্যের বিষয় যে রজতদা যখন এই জমিটা আমাদের বিদ্যালয়টির জন্য দিলেন, ঘরও করে দিয়েছিলেন একদিকের একটা অংশ, তো তখন বৌদি হঠাৎ চলে গেলেন। তা আমরা প্রস্তাব দিলাম তার নামে আমরা করব, কিন্তু দুর্ভাগ্য তো একসাথে আসে না, যখন আসে তখন সব সাথী হয়ে আসে। অলোকদাও চলে গেলেন, তখন আর অনুমতি নেওয়ার তো প্রশ্ন নেই। আমরাই সিদ্ধান্ত নিলাম যে যাদের অবদানে এই বিদ্যালয় এইভাবে শুরু হলো তাদের উভয়ের নামে হোক, তাই এই বিদ্যালয়ের নাম অলক মিতা সারদা শিশু তীর্থ। 25 বছর বয়স তো কিছু না, সময় এক অদ্ভুত, কাল সমস্ত শক্তির অপ্রতিরোধ্য। সেই জন্য কাল তো এগিয়ে 25 বছর হয়ে গেছে। আর সময় এমন আছে, তার জন্য গরিব ধনী এমন কিছু নেই, সবার জন্য সমানভাবে বন্টন করা আছে। সময় পেরিয়ে যাবে, 25 বছর পেরিয়ে গেছে। প্রশ্ন হচ্ছে যে আমরা এই যে এক একটা ধাপে ধাপে কখনো একবার থেমে পেছনে তাকাবার চেষ্টা করি। তার কারণ হচ্ছে যে ঈশ্বর পৃথিবীতে আমাদের যে সামর্থ্য দিয়ে পাঠিয়েছেন কিছু কর্মের জন্য, সে কর্মের আমরা কতটুকু কি করতে পারলাম একবার সে বিষয়ে পর্যালোচনা, ভাবনা, চিন্তা, মূল্যায়ন করা দরকার। সেই জন্য এই সমস্ত 25 বছর, 50 বছর, 75 বছর বা 10 বছর কেউ নানান রকম করে। আমরা আবার আমাদের নিত্য জন্মদিন, নিত্য না, এক বছর এক বছর, শুনেছি অনেকে বছরে দুবারও জন্মদিন পালন করে, সেটা আলাদা কথা, কিন্তু বছর বছর আমরা জন্মদিন পালন করি। একই উদ্দেশ্য আছে, মূল্যায়ন করা। এই মূল্যায়ন যদি থাকে তাহলে অগ্রগতির যে তার সামর্থ্য সেটা বৃদ্ধি পায় বা সেটা সঠিক থাকে। সেই জন্য আজকে 25 বছরে যখন আমরা পৌঁছেছি, যেখানে আমাদের সকলের আশীর্বাদ, সকলের সহযোগিতা, সকলের শুভেচ্ছা, বিভিন্ন শুভার্থী থেকে শুরু করে আমাদের সমস্ত যারা অভিভাবক অভিভাবিকা, যারা বিশ্বাস করে এই বিদ্যালয়ের কাছে তাদের শিশুকে সমর্পণ করেন, তাদের সকলের সহযোগিতায় বিদ্যালয়ের যে অগ্রগতি বা বিদ্যালয়ের যে প্রতিষ্ঠা, তাদের সকলকে আমাদের অবশ্যই ধন্যবাদ বা কৃতজ্ঞতা প্রকাশ করা আজকের দিনে একান্ত প্রয়োজন। অনেকে আছেন যারা চলে গেছেন, তাদের সকলের হয়তো এখন নাম করার এতটা